হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখো, এখানে হচ্ছে বৌদিমণি বসে আছে রেডি হয়ে। কিসের জন্য রেডি হয়ে বসে আছে নিশ্চয়ই বুঝতে পারছো। আজকে হচ্ছে ওদের ফার্স্ট অ্যানিভার্সারি, মানে বিয়ে হওয়া প্রথম এক বছর হলো। দেখো তারপরে দুজনে রেডি হয়ে গেছে। রেডি হয়ে গিয়ে প্রথমে সিঁদুর পরিয়ে দিবে। তো সিঁদুর পরাবে, দাদা বলছে কি করে পরাবো, হ্যাঁ কেমন করে, তো বুঝতে পারছে না। দিয়ে মনে করো এখানে দেখো সিঁদুর পরিয়ে দিচ্ছে, সিঁদুর দান হচ্ছে আবার প্রথম ফার্স্ট অ্যানিভার্সারি। তারপরে দেখো এখানে মনে করো বৌদিকে সিঁদুর পরিয়ে দিল। তারপরে এখানে সব বাচ্চাদেরকে নিয়ে দেখো কেক কেটে নিচ্ছে। এটা হচ্ছে অ্যানিভার্সারি কেক, বার্থডে কেক তো ওটা ছাত্ররা মিলে মিলে আয়োজন করেছে। এটা হচ্ছে ফার্স্ট অ্যানিভার্সারি কেক। তারপরে এই যে বার্থডে মানে ছাত্ররা নিয়ে এসছে এই যে বার্থডে কেক বার্থডে বয়ের জন্য। তো এই যে দেখো সব ছাত্র মনে করো হাজির হয়ে গেছে, এখানে আমার ছেলেও পড়ে। তারপরে সবাই মানে বাচ্চাদেরকে নিয়ে ছাত্রদেরকে নিয়ে কিছুটা কেকটা কেটে নিবে। এবার দেখো জন্মদিনের কেকটা সব বাচ্চাদেরকে নিয়ে কেটে নিচ্ছে। এবার এরপরে হচ্ছে খাওয়া দাওয়া। আর এই ভিডিওটা আমি এ পর্যন্তই করেছি, কেমন লাগলো বলো। হ্যাঁ বাই বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো।